আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি কথা সমন্বয়ী অনুষ্ঠানে। আজ আমি একজন রাজনীতিককে নিয়ে কথা বলার অভিপ্রায় ব্যক্ত করছি। আওয়ামী লীগ, বাকশাল, জাতীয় পার্টি, বিএনপি এবং সর্বশেষ জনতা পার্টি বাংলাদেশ, ছয়টি দল উনি পরিবর্তন করেছেন ওনার প্রায় ছয় দশকের রাজনীতিতে।
বিএনএম।
প্রায় আটবারের বেশি উনি এই দল পরিবর্তনের নজির রেখেছেন। বাংলাদেশের রাজনীতিতে তিনি একজন অন্যতম ডিগবাজি খ্যাত রাজনীতিবিদ হিসেবে পরিচিত। বলছিলাম ফরিদপুরের আলোচিত মুখ, বাংলাদেশের জাতীয় নির্বাচনেও এবং বাংলাদেশের জাতীয় রাজনীতিতেও তিনি বেশ পরিচিত। বলছিলাম শাহ মোহাম্মদ আবু জাফরের কথা। দর্শক, গতকাল নতুন যে রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করেছে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে, সেই জনতা পার্টি বাংলাদেশের এক নং উপদেষ্টা হিসেবে তার নামটি ঘোষিত হয়েছে। ঠিক ওই সময় তিনি মঞ্চেও ছিলেন, যেটি কিনা সমস্ত গণমাধ্যমেও এসছে। গতকাল উনি মঞ্চে ছিলেন সাদা পাঞ্জাবি পরিহিত অবস্থায়, এমনকি চোখে ছিল কালো ফ্রেমের চশমা। আসলে নিজেকে যতটাই পোশাকে পরিচ্ছন্নতা বা পরিচ্ছন্ন দেখানোর চেষ্টা করুন শাহ মোহাম্মদ আবু জাফর, কিন্তু দল পরিবর্তনে উনি আসলে রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে হাস্যকর পাত্রে পরিণত হয়েছেন। কালকের পর থেকে ফরিদপুরের রাজনীতিতে এ নিয়ে বেশ আলোচনা, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে বিভিন্নভাবে তাকে নিয়ে যে রসিকতা বলা যায়, ট্রল যেটিকে এখনকার ট্রেন্ডের ভাষায়, সেটি করা হচ্ছে। এটির যৌক্তিক কারণও রয়েছে, কারণ উনি বিভিন্ন সময় এই দল পরিবর্তনের যে নজির বাংলাদেশের রাজনীতিতে রেখেছেন, সেটি আসলে কারোর সাথে তুলনা করা যায় না। শাহ মোহাম্মদ আবু জাফরের সাথে ব্যক্তিগতভাবেও আমার জানাশোনা বা কথা বলার সুযোগ হয়েছে। আমি যতটুকু জানি ফরিদপুরের রাজনীতিতে উনি বেশ জনপ্রিয় মুখ। উনিশশো উনসত্তর সালে উনি ফরিদপুর যে বৃহত্তর ফরিদপুর জেলা ছাত্রলীগ, সেটির সাধারণ সম্পাদক ছিলেন। পরবর্তীতে উনি আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত হয়েছেন, উনি আওয়ামী লীগ থেকে এমপিও হয়েছেন।
উনআশি এমনকি ছিয়াশি সালে উনি নৌকা মার্কা নিয়ে কিন্তু বিজয়ী হয়েছেন, এমনকি এমপি হয়েছেন। প্রথমত উনি আওয়ামী লীগের এমপি ছিলেন, পরবর্তীতে উনি বাকশালে যোগ দেন, আব্দুর রাজ্জাকের নেতৃত্বে বাকশালে যান এবং সেখানেও আবার নিজের যিনি বলা যায় যে রাজনীতির ইমাম সেটিও পরিবর্তন করে আবার সর্দার আমজাদ গ্রুপে যোগ দেন বাকশালের। তো শাহ মোহাম্মদ আবু জাফর কিন্তু নৌকো নিয়ে নির্বাচিত এমপি হওয়ার পরেও আবার জাতীয় পার্টিতেও যোগ দিয়েছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি থেকে উনি উনিশশো অষ্টআশি সালে ভোটবিহীন নির্বাচনে এমপি হয়েছিলেন। জাতীয় পার্টিতেও উনি বেশ কয়েকটি সাংগঠনিক পদে দায়িত্ব পালন করেছেন, বিশেষ করে সাংগঠনিক সম্পাদক, ভাইস চেয়ারম্যান এবং সর্বশেষ প্রেসিডিয়াম সদস্য ছিলেন। দুই হাজার তিন সালের দিকে উনি আবার জাতীয় পার্টি ছেড়ে এসে যোগ দেন বিএনপিতে এবং দু হাজার এক সালে উনি বিএনপি থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেন এবং পরাজিত হন। দুই হাজার পাঁচ সালে উনি কিন্তু আবার বিএনপি থেকে ধানের শীষ প্রতীক নিয়ে উপনির্বাচনে অংশ নিয়েছিলেন, এমনকি কিছুদিনের জন্যে এমপি হয়েছিলেন। ওয়ান ইলেভেনের সময়ও তো ওনার যে ভূমিকা সেটি বাংলাদেশের রাজনীতিতে বেশ বিতর্কিত। সংস্কারপন্থী হিসেবে উনি বেশ পরিচিত ছিলেন। দু হাজার আট সালে এবং দুই হাজার আঠারোতে কিন্তু উনি বিএনপির প্রার্থীও আবার হয়েছিলেন এই শাহ মোহাম্মদ আবু জাফর ফরিদপুর এক আসন থেকে। এর আগে উনি কিন্তু যখন আওয়ামী লীগের ম্যান্ডেটে উনি যখন এমপি নির্বাচিত হন, সেই উনানব্বইয়ের উনআশির কথা, উনি কিন্তু ওই সময়ে ফরিদপুর চার আসন থেকেও এমপি নির্বাচিত হয়েছিলেন। ফরিদপুর চার আসনে উনি একসময় দায়িত্ব পালন করেছেন। দু হাজার আট সালে এমনকি দু হাজার আঠারো সালে যখন উনি বিএনপি থেকে নির্বাচনে অংশ নিলেন ফরিদপুরে এক আসনে, উনি কিন্তু বিপুলভাবে পরিচিত পরাজিত হয়েছিলেন। কারণ আপনারা জানেন ওই সময়ের ভোটগুলো নিয়ে বেশ বিতর্ক রয়েছে, একতরফা নির্বাচনের অভিযোগ রয়েছে। সে কারণে উনি দাবি করেন যে উনি আসলে জিততে পারেননি বা ওনার শুভাকাঙ্ক্ষীরা, ওনার অনুসারী অনুগামীরা মনে করেন যে উনি পরাজিত হয়েছেন। কিন্তু দু হাজার তেইশ সালে এসে শাহ মোহাম্মদ আবু জাফর আবারও বিএনপি ছেড়ে যোগ দেন বিএনএমে। এই বিএনএম থেকে উনি কিন্তু নির্বাচন করেন। এমনকি এইটা স্পষ্টই যে বিএনএম এর সাথে তৎকালীন আওয়ামী লীগ সরকারের একটি সম্পর্ক ছিল। বিএনএম বিএনএম এর হয়ে উনি যে নির্বাচন অংশ নিয়েছিলেন সেটি আসলে আওয়ামী লীগের প্রেসক্রিপশনেই, যেটি কিনা সবাই বলেন। কিন্তু ফরিদপুরের এত জনপ্রিয় নেতা শাহ মোহাম্মদ আবু জাফর যে আকাঙ্ক্ষা বা যে প্রত্যাশা নিয়ে দু হাজার চব্বিশের নির্বাচনে অংশ নিয়েছিলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে, সেই প্রত্যাশা কিন্তু উনি শেষ পর্যন্ত ধরে রাখতে পারেননি। নির্মমভাবে উনি পরাজিত হয়েছেন, জামানত বাজেয়াপ্ত হয়েছে ওনার। তো যা হোক, আসল কথা হচ্ছে যে কদিন আগে যখন আবার আওয়ামী লীগ সরকারের পতন হলো, সেই অক্টোবরে ফরিদপুর জেলার যে বোয়ালমারী উপজেলা, সেখানে বিএনপির একটি সমাবেশ থেকে, বিএনপির যে কৃষক দলের উপজেলা কৃষক দলের একটি সমাবেশ থেকে কিন্তু তাকে আবার অবাঞ্ছিত ঘোষণা করা হয়। সব মিলে শাহ মোহাম্মদ আবু জাফর বিএনপির রাজনীতিতে এখন একটি হাস্যকর ব্যক্তিত্বেই পরিণত হয়েছেন। এত দল পরিবর্তন আসলে কি জন্যে, আসলে কি কারণে এত দল দল পরিবর্তন? শাহ মোহাম্মদ আবু জাফর স্বল্প এবং দীর্ঘমেয়াদের চারবারের উনি সংসদ সদস্য, উনি নবার জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন, পাঁচবার পরাজিত হয়েছেন, চারবার উনি জয়লাভ করেছেন। কিন্তু কথা হচ্ছে এই যে তার যে বারবার এই দল পরিবর্তনের খেলা, এটি কিন্তু আসলে জনগণের প্রতি কোনো কমিটমেন্ট থেকে নয়, এটি হচ্ছে তার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যে। গতকাল আমি যেই বিশ্লেষণটির ভিডিও করেছিলাম সেখানে আমি এটা কিছুটা বলেছিলাম যে এখন যে নতুন রাজনৈতিক দলগুলো হচ্ছে, এই দলগুলোর উদ্দেশ্য আসলে আমাদের কাছে পরিষ্কার নয়। কারণ বাংলাদেশে নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ দল বাংলাদেশের রাজনীতিতে রয়েছে। কিন্তু আরেকটি কথা গতকাল যেটি বলতে গিয়ে আমি হয়তো পরবর্তীতে বলা হয়নি, যে গতকাল যেই দলটি প্রকাশ হলো, আত্মপ্রকাশ হলো, যে জাতীয় জনতা পার্টি বাংলাদেশ, তার যে কর্ণধার ইলিয়াস কাঞ্চন একটি সাক্ষাৎকারে বাংলা ভিশনকে বলেছিলেন যে উনি আসলে রাজনীতি কি এটা মানুষকে শেখানোর জন্য উনি রাজনীতিতে নেমেছেন। এটি এক ধরনের মানে হাস্যকর প্রলাপ বলা যায়, কারণ বাংলাদেশের রাজনীতিতে যেই পুরোধা ব্যক্তিত্বরা রয়েছেন তারা ইলিয়াস কাঞ্চনের কাছ থেকে রাজনীতি শিখবেন, এটি নিঃসন্দেহে হাস্যকরই বটে। কারণ ইলিয়াস কাঞ্চন তাদের কাছে এক ধরনের বালক সুলভ রাজনীতিতে। হ্যাঁ, এটি ঠিক যে উনি যে দলটি করেছেন এটি হয়তো ওনার নিজের ব্রেন চাইল্ড নয়, এটা অনেক ধরনের নানাভাবে বঞ্চিতরা এই সমস্ত নতুন দলে ভেড়ার জন্য কিন্তু এই ধরনের আশ্রয় খুঁজে নেন। তাদের মধ্যে শাহ মোহাম্মদ আবু জাফর, এমনকি বিএনপির সাবেক নেতা, বহিষ্কৃত নেতা শওকত মাহমুদ, তাদের নাম বলা যায়। কিন্তু শাহ মোহাম্মদ আবু জাফর যেভাবে উনি দল পরিবর্তন করলেন, উনি যে অভিলাষ বা যে ইচ্ছে থেকে, দেখেন উনি যে দুই হাজার তেইশ সালে বিএনপি ছেড়ে বিএনএম এসেছিলেন, সেটি কবে ছাড়লেন সেটিও কিন্তু কারো কাছে স্পষ্ট ছিল না। গতকাল তাকে ওই মঞ্চে দেখা যাওয়ার পর থেকে কিন্তু আসলে এটা স্পষ্ট যে উনি বিএনএমও ছেড়ে দিয়েছেন। উনি কিন্তু বিএনএম এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন। তো ওনার যে রাজনৈতিক অভিলাষ, এটি বলা যায় যে ক্ষমতা, এমপি হওয়ার যে আকাঙ্ক্ষা, সেটি থেকে কিন্তু ওনাদের এই ধরনের রাজনৈতিকভাবে দল পরিবর্তনের বা এই ডিগবাজির খেলা। আসলে বাংলাদেশের রাজনীতিতে এই ধরনের সুবিধাবাদী রাজনীতিকরা বাংলাদেশের রাজনীতিতে কি ভূমিকা রাখছেন বা রেখেছেন বা ভবিষ্যতে কি ধরনের ভূমিকা রাখবেন, এটি কিন্তু দিবালোকের নেই স্পষ্ট। এই সমস্ত রাজনীতিবিদদের লক্ষ্যই হচ্ছে নিজের স্বার্থ হাসিল করা, ক্ষমতায় যাওয়া, ক্ষমতার আশেপাশে থাকা, এবং এখনো তাদের যে আখের গোছানোর যে প্রবণতা, এটি কিন্তু অস্পষ্ট নয়। ব্যক্তিগতভাবে আমি যতটুকু জানি, শাহ মোহাম্মদ আবু জাফর কিন্তু বেশ সচ্ছল এবং বেশ অর্থ অর্থবিত্তের মালিক। তারপরেও তার যে ক্ষমতার অভিলাষ, এটি কিন্তু শেষ হচ্ছে না। কারণ উনি যেটা ভাবছেন যে উনি এইরকম নতুন দলে যোগ দিয়ে উনি আবারও এমপি বনে যাবেন, আমার মানে ব্যক্তিগতভাবে কেন যেন মনে হয় যে উনি গত নির্বাচনে যেভাবে জামানত বাজেয়াপ্ত হয়েছিলেন, একইভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনেও নিরপেক্ষ ভোটের মাধ্যমে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, নিরপেক্ষ তার নিরপেক্ষ নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু উনি পরাজিত হবেনই, উনি আবার বাজেয়াপ্ত জামানত হারাবেন। এটা শুধুমাত্র আমার মত নয়, এটা ফরিদপুরে যারা রাজনীতি করেন অনেকের সাথেই আমার গতকাল কথা হয়েছে ফোনে, তাদের স্ট্যাটাস দেখে, তখন কিন্তু তারাও একই কথাই বলেছেন। এটা নিয়ে খুব হাস্যরসিকতার পাত্র উনি এর মধ্যে বনে গেছেন। যাক, মোদ্দা কথা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে আমরা যেই গুণগত পরিবর্তনের কথা বলছি, যে যোগ্য নেতৃত্বের কথা বলা হচ্ছে, যে পরিবর্তনের কথা বলা হচ্ছে, জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে যেই আকাঙ্ক্ষিত পরিবর্তনের সুর বিভিন্ন পর্যায়ে শোনা যাচ্ছে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সরকার ব্যবস্থায়, সেটি কিন্তু ঠিকই ব্যাহত হবে এই সমস্ত রাজনীতিকদের কারণে। তাদের ব্যাপারে আমাদের আসলে অনেক বেশি সচেতন হতে হবে।
আমরা নতুন বোতলে আর পুরনো মদ চাই না। আমরা কি চাই? আমরা চাই জনগণের সাথে, জনগণের কাছে দায়বদ্ধ থেকে প্রতিশ্রুতিশীল রাজনীতিক বাংলাদেশে, বাংলাদেশের রাজনীতিতে উঠে আসুক, নেতৃত্বে উঠে আসুক। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।